ওয়ান মোল বা এক মোল বলতে আমরা কি বুঝি? কোন পরমাণুর পারমাণবিক ভর বা কোনো অণুর আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে ওই যে যত গ্রাম হইব তার নাম হবে এক মোল। যেমন এখানে আছে অক্সিজেন অণু, কয়টা অক্সিজেন পরমাণু আছে? দুইটা। আণবিক ভর, অক্সিজেন অণুর আণবিক ভর টু ইন্টু সিক্সটিন গ্রাম, কত দাঁড়ায়? থার্টি টু গ্রাম। অর্থাৎ এক অণুর আণবিক ভর থার্টি টু গ্রাম। এখন এই থার্টি টু গ্রামের নাম হইব এক মোল। এক মোল অক্সিজেন অণু মানে কত? থার্টি টু গ্রাম অণু। বুঝতে বুঝাইতে পারছি নি? আমি যদি এখানে লিখি ওয়াটার, জল আছে, জলের আণবিক ভর কত হয়? এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা। One into two plus oxygen কয়টা আছে? একটা। তার মানে কত দাঁড়াইলো? টু আর সিক্সটিন এইটিন হইলো। আমি গ্রাম এককে প্রকাশ করলাম এইটিন গ্রাম। এই এইটিন গ্রাম জল ইকুয়াল টু কত মৌল হইব? এক মৌল। আবার আমি কই, কোন পরমাণুর পারমাণবিক ভর অথবা কোন অণুর আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাটি হচ্ছে এক মোল। আমার এখানে অক্সিজেনের এক মোল অক্সিজেন মানে বত্রিশ গ্রাম অক্সিজেন, এক মোল জল মানে আঠারো গ্রাম। অর্থাৎ এখানের মধ্যে কিটা আছে, জলের এক মোল কইলে তার পরিমাণ বদলি যাইব। আমি যদি কই তোমার কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বন আছে আমরা জানি টুয়েলভ, অক্সিজেন আছে সিক্সটিন ইন্টু টু, তো কত দাঁড়ায়? ফোরটি ফোর। গ্রাম এককে নিলে কত হলো? Forty four gram. এই forty four gram carbon dioxide equal to one mole. বুঝা গেছে নি? এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে কত গ্রাম? Forty four gram. এক মোল ওয়াটার মানে কত গ্রাম? আঠারো গ্রাম। এক মোল অক্সিজেন মানে কত গ্রাম? বত্রিশ গ্রাম অক্সিজেন। বুঝাইতে পারছি নি? আচ্ছা, তো এখন এখান থেকে আমি প্রশ্ন লিখলাম, এখানে দেখো আঠারো আঠারো গ্রাম জল সমান কত মোল? এক মোল। এখন যদি কয় আহ নয় গ্রাম জলে কত মোল থাকে, একটা প্রশ্ন মনে করো কইলাম, নয় গ্রাম জলে কত মোল থাকে, তো আঠারো গ্রাম হয় এক মোল থাকে। নয় গ্রাম জলে থাকা মৌলের সংখ্যা কত? আমাদের প্রথমে কি করতে হবে? জলের গ্রাম গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর বার করতে লাগবো। ভর কত হইব? আঠারো গ্রাম। জলের গ্রাম আণবিক ভর আঠারো গ্রাম। আমরা এখন পাইছি আঠারো গ্রাম জল সমান কত মোল? ইয়েস, আঠারো গ্রাম জল ইকুয়াল টু এক মোল। বোঝা গেছে? অতএব ঐকিক নিয়ম যাও, এক গ্রাম জল সমান কত হইব? ওয়ান বাই এইটিন। কত আছে? কত গ্রামের বার করতে লাগবে রে? নয় গ্রাম। তো নাইন গ্রাম জল equal to one by eighteen into on nine হয়ে যাব না নি? কাটাকাটি করলে কত হয়? দুই নয় আঠারো। কত হলো? উপরে টু, ওয়ান বাই টু মানে কত? হাফ, মানে জিরো পয়েন্ট ফাইভ মোল। বুঝাইতে পারছি নি? তো আঠারো গ্রাম জল যদি এক মোল হয়, তো নয় গ্রাম জল কত? আধা মোল, মানে হাফ মোল, মানে জিরো পয়েন্ট ফাইভ মোল। উঠাও। নেক্সট আর একটা কোয়েশ্চেন লেখো। এইটটি এইট গ্রাম সিও টুতে, মানে কার্বন ডাইঅক্সাইড সিও টুতে কত মোল থাকে? প্রথমে আগের মতো কি করবো? কার্বন ডাই অক্সাইডের কি বার করতে লাগবো? গ্রাম আণবিক ভর। সিও টু এর গ্রাম আণবিক ভর হইল গিয়া কত? কার্বনের কত? টুয়েলভ, অক্সিজেনের কত? সিক্সটিন। দুইটা সিক্সটিন আছে মানে দুই ষোলো বত্রিশ, আর বারো কত হয়?
বত্রিশ আর বারো চৌচল্লিশ।
চৌচল্লিশ গ্রাম। তা আমরা এনে কি লেখবো এখন? চৌচল্লিশ gram carbon dioxide equal to কত mole? One mole. Forty four gram carbon dioxide equal to one mole. অতএব এক gram carbon dioxide equal to one by forty four. অতএব কত গ্রাম হইতো? এইটটি এইট গ্রাম। কত দাঁড়ায়? এইটটি এইট ইন্টু ওয়ান চলে এসে ফোরটি ফোর। তো কত দাঁড়াইলো আনসার? টু মোল। এইবার আমরা জানবো যে এই মোল শব্দটা কে প্রথম প্রবর্তন করছে। এই যে মোল আমরা যে কইলাম যে অত গ্রাম ইকুয়াল টু অত মোল হয়, বোঝা গেছে? গ্রাম আণবিক ভরটাও মোল বলা হয় মেইনলি। কোন পরমাণু গ্রাম পারমাণবিক ভর অথবা অণু কইলে তার গ্রাম আণবিক ভরের নাম মোল। এই মোল শব্দটি প্রথম কে প্রবর্তন করছেন সেটা হইল গিয়া আমরা যদি দেখি আঠারোশো ছিয়ানব্বই সনে, ওই সনে একজন বিজ্ঞানী, তার নাম হইল উইলহ্যাম অস্টেড। উইলহ্যাম অস্টাড নামক বিজ্ঞানী এই মোল শব্দটি প্রথম ব্যবহার করেন, ঠিক আছে? এখন দেখো আর একটা, যেমন এক মোল আমি কইলাম কার্বন ডাই অক্সাইড, এক মোল কার্বন ডাই অক্সাইড কইতে কিতা বোঝা যায়? এক মোল আমি কইলাম অক্সিজেন কইলে কত গ্রাম অক্সিজেন বুঝবাই? ষোলো গ্রাম। এক মোল যদি অক্সিজেন পরমাণু কইতে কত? ষোলো গ্রাম। এক মোল অক্সিজেন অণু কইলে কত? বত্রিশ গ্রাম। অণু হইলে বত্রিশ গ্রাম, ঠিক আছে? এক মোল জল কইলাম কত গ্রাম?
আঠারো গ্রাম। এক মোল জল মানে আঠারো গ্রাম জল।